এই দৃশ্য দেখে অনেকেই চমকে উঠেছেন। সবাই ভাবছেন এটা কি হিমির কোনো পুরনো কেলেঙ্কারি নাকি এডিট করে বানানো কিছু। কিন্তু আমরা নিশ্চিত হয়ে বলছি, এটা হিমির নতুন নাটকের শুটিংয়ের ছবি। বিস্তারিত আরও জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। নাটকের নাম এখনও অফিসিয়ালি ঘোষণা হয়নি, তবে জানা গেছে এটি ঈদুল আজহার বিশেষ নাটক হিসেবে প্রকাশ পাবে। অর্থাৎ আসছে ঈদের দিন সকালে আপনার প্রিয় চ্যানেলে ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি পাবে এই নাটকটি। এই নাটকে হিমিকে দেখা যাবে এক সাহসী ও সংগ্রামী নারীর চরিত্রে, যে পরিবারের জন্য সবকিছু ত্যাগ করে। শুটিংয়ের এই দৃশ্যটি নাটকের ক্লাইম্যাক্স মুহূর্তে, যেখানে হিমি এক অন্ধকারের পরিস্থিতির মুখোমুখি হয়। এখন থেকে নাটকটি তৈরি হয়েছে তুমুল আগ্রহ। পরিচালক বলছেন এই নাটকটি হিমির কেরিয়ারের মোড় ঘুরিয়ে দেবে, কারণ সে নিজের সেরা অভিনয়টা এখানে দিয়েছে। তাই যারা এখনও বিভ্রান্ত ছিলেন তাদের বলি, এটা কোনো বিতর্ক নয়, এটা আসলে হিমির পরিশ্রমের ফল। এই চরিত্রে হিমিকে দেখতে আপনি কতটা আগ্রহী নিচে কমেন্টে জানিয়ে দিন, আর নতুন আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।